আসসালামু আলাইকুম। আজ আমি সবজি রান্না করব, চিকেন সবজি। এজন্য আমি তেল দিয়ে দিলাম। এখানে বাটারও দেওয়া যেতে পারে। আদা কুচি, রসুন কুচিটা ভেজে নিলাম। এবার আমার স্লাইসারে কাটা পেঁপে, গাজর দিলাম, সাথে একটু লবণ দিলাম। সামান্য একটু ভেজে নেব। যাই হোক, ভাজা হতে হতে আসলে সবাই শুধু ফলো নিতে আসে আর ফলো নিয়ে চলে যায়, কিন্তু এই ফলোটাকে যে আমাদের একটু ধরে রাখা দরকার সেটার কথা আসলে কেউ চিন্তা করি না। এদিকে আমি একটু পটল দিয়ে দিলাম, একটু সয়া সস দিলাম, সামান্য পানি দিলাম, একটু গোলমরিচ দিলাম, একটু বেশি করে পেঁয়াজ দিলাম। খুব শর্টকাটে ইজিতে আমি রান্না করার চেষ্টা করলাম, কিন্তু খেতে মজা হয়েছিল। যাই হোক, আমি আসলে এই প্ল্যাটফর্মে নতুন, আমি খুব একটা বুঝি না। তারপরও এই কদিনে আমি যেটা বুঝলাম যে ভিডিওটা আসলে আমাদের ওয়াচ টাইমে খুব দরকার। সবাই শুধু ফলো নিয়ে চলে যায়, আসলে এই ফলোয়ার্সটাকেও আমাদের একটু ধরে রাখার চেষ্টা করতে হবে। আমার শুরু থেকে অনেক আপুরা আমার সাথে এখনো আছে এবং আমি সেটা ধরে রাখার চেষ্টা করি, সেটাই আর কি। আর ভিডিও না দেখে বেশিরভাগ কমেন্টস করে চলে যায়। কমেন্টসের কোনো দরকার নেই যদি সে ভিডিও না দেখেন। যাই হোক, আমরা সবাই একটু ভিডিও দেখার চেষ্টা করব। আমার ফ্রোজেন মাংস, গোলমরিচ, সয়া সস দিয়ে একটু রেডি করা থাকে আর একটু মশলা দিয়ে আমি সেটাই দিয়ে দিলাম। দু রকমের ক্যাপসিকাম ছিল সেটাও দিলাম, একটু কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার আমি একটু কমই দিই, বেশি আঠালো হলে ভালো লাগে না, আর এটা ঠান্ডা হলে এমনি একটা আঠালো ভাব হয়ে যাবে। একটু ঘি দিয়ে দিলাম। হয়ে গেল আমার রান্নাটা। যাই হোক, সবার কাছে একটাই অনুরোধ, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও তৈরি করা, এডিট করা, সবকিছু মিলে। এজন্য সবাই ভিডিও না দেখার চেষ্টা করবেন, ভিডিও না দেখে কমেন্টস করার কোনো দরকার নাই। হ্যাঁ, আর আমি তো কারোর ভিডিও না দেখে কমেন্টস কখনোই করি না। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।